আমার অনুরোধ আপনাদের কাছে খালি একটাই, নেত্রীর জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া আপনাদের জন্য লড়াই করেছে। আজকে নিজেকে দোষী মনে করি, মনে করি যে আমার জন্য হয়তো, আমাদের জন্য হয়তো আজকে বেগম জিয়ার এই অবস্থা। বিশ্বাস করি যে আমরা মন থেকে বেগম খালেদা জিয়াকে আমরা মা মানি। আমাদের মা আজকে অসুস্থ। আমি আপনাদের সকলকে অনুরোধ করবো তার জন্য দোয়া করতে।
নেত্রীর সুস্থতার জন্য বড় ওষুধ হচ্ছে গণমানুষের দোয়া, সরফভাটায় দোয়া মাহফিলে বললেন হুম্মাম কাদের চৌধুরী। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী, mother of democracy, B N P chairperson, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য, সাবেক সাংসদ ও সাবেক মন্ত্রী শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল সরফভাটা মরহুম জাবের আহমদ চৌধুরী বাড়িতে চৌঠা ডিসেম্বর দুপুরে অনুষ্ঠিত হয়। মরহুম জাবের আহমদ চৌধুরীর সুযোগ্য সন্তান বিএনপির নেতা মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও বোরহান চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সংসদীয় আসনে ধানের শীষের প্রার্থী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। প্রধান অতিথির সংক্ষিপ্ত বক্তব্যে হুম্মাম কাদের চৌধুরী বলেন, আমরা কঠিন সময় অতিক্রম করছি। এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। তার সংকটাপন্ন অবস্থার উত্তরণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের দোয়া কামনা করছি, কারণ এ মুহূর্তে গণমানুষের দোয়া অনেক বড় ওষুধ হিসেবে কাজ করবে। তিনি উপস্থিত সকলকে গণতন্ত্রের জননীর সুস্থতার জন্য আন্তরিকভাবে দোয়া কামনা করেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মহসিন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় সহসভাপতি ওয়াকিল আহমদ, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ও রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী, বিএনপির নেতা সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরী, নাজিমুদ্দিন চৌধুরী, মোহাম্মদ আলমগীর চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী, চট্টগ্রাম উন্নয়ন পরিষদ ইউএই এর সভাপতি ও বাংলাদেশ দুবাই অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি ইয়াকুব সৈনিক, সিপিডিএল এর ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার ইফতেখার হোসেন, সুশাসন সংগঠক কলামিস্ট নাজিমুদ্দিন চৌধুরী এনএল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আনসুর উদ্দিন, সাবেক সহসভাপতি ফারুকুল ইসলাম, জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, বিএনপি নেতা আব্দুল করিম চৌধুরী, সরফভাটা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহান আলম চৌধুরী, সদস্য সচিব ইঞ্জিনিয়ার ওসমান গনি, রফিকুল ইসলাম, জেলা ছাত্রদলের সভাপতি তারিকুল ইসলাম তকি, সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন রুবেল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোক্তার হোসেন সুজন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক বাবর আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক সেকান্দার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাকসুদুল হক চৌধুরী মাসুদ, যুগ্ম আহ্বায়ক পারভেজ মোশাররফ, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদল নেতা দিদারুল আলম, আবুল হোসেন চৌধুরী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ বক্কর, সদস্য সচিব হেলাল আহমদ, জিয়া মঞ্চ সিনিয়র যুগ্ম সম্পাদক ওসমান শিকদার, পাঠাগার সম্পাদক বেলাল হোসেন। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলে দোয়া মোনাজাত করেন মুফতি দিলদার বিন কাশেম।
সন্তান আমাদের মাঝে আছে, ওনাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, দেশের জন্য, দেশের জন্য, রাঙ্গুনিয়াবাসীর জন্য কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ, দুর্নীতি মুক্ত রাঙ্গুনিয়া করার তৌফিক দান করুন, সন্ত্রাস মুক্ত রাঙ্গুনিয়া। আল্লাহ, আমাদের আসা যাওয়াকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আমাদের আসা যাওয়াকে আপনি কবুল করে নিন। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে দিন। আল্লাহ, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকেও আপনি কবুল ও মঞ্জুর করুন। বিশেষ করে আল্লাহ।
আমি দেশ ও জাতির জন্য একটু আমি আমার রাঙ্গুনিয়াবাসী যারা যারা আছে তাদের পক্ষে একটা কথা বলতে চাই। আজকে সরফভাটায় আসার উদ্দেশ্যটা ছিল, এই প্রোগ্রাম আমরা অনেক আগে ডিক্লেয়ার করেছিলাম, এটা প্রায় সপ্তাহ দেড়েক আগে আমরা ডিক্লেয়ার করেছিলাম যে এখানে নির্বাচনের কার্যক্রম আজকে থেকে শুরু হবে। তবে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো নয়, উনি অসুস্থ আছেন, সেই কারণে আমরা আমাদের রাঙ্গুনিয়ার বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আপাতত নির্বাচনী কার্যক্রম স্থগিত থাকবে। এই জিনিসটা বিবেচনা করে যে আমাদের কিছু ব্যক্তিরা আছে যারা অলরেডি প্রিপারেশন নিয়ে ফেলেছে আজকের প্রোগ্রামগুলোর জন্য, তাদেরকে যেন আমরা আমরা নিরাশ না করি, সেই কারণে প্রতিটা প্রোগ্রামই আমরা কিছু ভিন্নভাবে করছি, যেখানে আমরা ভোটের জন্য কোনো আলাপ আলোচনা হবে না, এখানে আমরা বেগম জিয়ার জন্য দোয়া চাচ্ছি। তার সাথে সাথে আমি সকলকে ভরসা দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো যেই সিস্টেমের মধ্যে যেই ডিসিশনটা আমরা নিয়েছি যে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি, এখান থেকে আমরা এখনো সরে আসিনি। আপাতত আমার রাঙ্গুনিয়াতে আসা এবং সরফভাটায় আসার উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোঝানোর জন্য যে বেগম জিয়া এখনো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আছে এবং সে এখনো লড়াই করছে। যেই লড়াই উনি গত সতেরো বছর ধরে আমাদের জন্য করেছিল, এখন একটা ভিন্ন লড়াই করছেন উনি। আশা করি আমাদের দেশের মানুষের দোয়ার মাধ্যমে উনি সুস্থ হয়ে আসবেন এবং আমাদেরকে আবার নেতৃত্ব দিবেন।
তো এখানে এসে দেখছি যে জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী রাঙ্গুনিয়াবাসীর জন্য যে প্রাণের নেতা, সেটা আবারও প্রমাণ পেয়েছি হুমাম কাদেরকে দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান হুম্মাম কাদের চৌধুরীর আমাদের বাড়িতে আগমন উপলক্ষে আমাদের যে বিশেষ আয়োজন করা হয়েছে, এই আয়োজন করা হয়েছে, সবাইকে আমার যারা আসছে সবাইকে আমার আন্তরিক মুবারক ও মুবারকবাদ জানাচ্ছি।
চট্টগ্রাম সাতর প্রার্থী হুমাম কাদের চৌধুরী এটা এসে আর মেজানাত এসে এত বেশি বাড়ালার এটা ইয়ে বেশি ধন্যবাদ জানাই হুমাম কাদের।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।